আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘর থেকে বের হইছি, আসলে বের হওয়া হয় না, ঠান্ডা পড়ে গেছে প্রচুর, অতিরিক্ত ঠান্ডা। আজকে সকালে 3 ছিল, এখন একটু কম। মুরগি নিতে বের হইছি, আজকে ডিউটিতে নেয় নাই, ওই গাড়ি ছিল না, মানে ছোট গাড়ি নিয়ে আসছে একজন, কম যাইতে হবে এই জন্য আমি যাইনি। তো ক্রোয়েশিয়াতে এখন উইন্টার শুরু হয়ে গেছে অলরেডি। এখন যারা আসতে চান, নতুন ফাইল জমা দিবেন, তারা একটু চিন্তা ভাবনা করে দিবেন, কারণ ওই এখন রেস্টুরেন্টগুলোর আপনার অনেকটা রিফিউজড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর এই সময় তো কাজ থাকে না ক্রোয়েশিয়াতে, কাজের সংকট হয়ে যায় অনেক। আর অনেকে জিজ্ঞেস করতেছে স্যালারির ব্যাপারটা নিয়ে, যে স্যালারি বাড়ছে কিনা। হ্যাঁ, আমাদের স্যালারি বাড়ছে 950 ইউরো। আমাদের বাংলাদেশে থাকতে যে কন্ট্রাক্ট পেপার আমরা এগ্রিমেন্ট করছিলাম, যেটাতে সিগনেচার করে দিয়েছিলাম, ওইটাতে ছিল 850। এখানে আসার পর 850 শুনছি সবার কাছে। তো এখানে আসার পর যে আবার কন্ট্রাক্ট পেপারটা করছে, ওইটাতে 950 করে দিছে এবং বলেও দিছে 950। আর একটা স্যালারি গত মাসে তো পেলাম যেটা, ওইটাও 950 হিসাব করেই দিছে, ওভার টাইম সহ যেগুলো বেশি ডিউটি করছে ওগুলো সহ দিছে। প্রত্যেক দিন 31 ইউরো হিসাব করে দিছে আর কি। আর কোম্পানি ভালো হইলে এখানে বিভিন্ন ফ্যাসিলিটি থাকে, এটা কোম্পানি বেসিস নির্ভর করে। আজকে জাগরেবে একজনের সাথে কথা বললাম, সাপ্লাই কোম্পানিতে কাজ করে, উনি বললো ওনাদের স্যালারি বাড়ায় নাই, ওনারা নাকি সব খরচ মরচ কাইটা দিয়ে আপনার 650 ইউরো দেয়। বললাম 650 ইউরো তো অনেক কম। হ্যাঁ, এইভাবেই দিতেছে। আবার আরেকটা আমার বন্ধু এখানে আইসে ওনার কাছে গেছিলাম জাগরেবে, উনি বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করে, এক এক সময় এক এক জায়গায়। তো ওনারা জিজ্ঞেস করলাম ওনার বেতন কত, ওনার ঘন্টা হিসাবে দেয় বেতন, ঘন্টা কত ইউরো জানি বললো, ভুলে গেছি আমি। ঘন্টা হিসাবে স্যালারি দেয়, ঘন্টা হিসাবে কাজ করে উনি মাসে সব খরচ দিয়া 1000-1100 ইউরো থাকে ওনার কনস্ট্রাকশন কাজ করে। তার মানে অনেক ভালো, কোম্পানির থাকা এবং কোম্পানি খাওয়া দুইটাই কোম্পানি দেয়। এরপরে আপনার যেই বেসিক হিসাব করে ঘন্টা হিসাবে কাজ করে, কাজ করে ওনার মোটামুটি 1000 ইউরো 1100 ইউরো কোনো মাসে ম্যাক্সিমামই আপনার বললো যে 1000ই থাকে, অনেক সময় 900 থাকে। এটা রেয়ার, কাজ সবসময় থাকে, বৃষ্টি হইলে কাজ থাকে না, বৃষ্টি হইলে কাজ করতে পারে না, যেদিন কাজ করবো না ওই দিনকার স্যালারি নাই, এইভাবে আর কি।
তো এই এখনও ক্রোয়েশিয়া অনেক ফাইল জমা হচ্ছে, অনেকের সাথে কথা বলছি, সবাই আসার চেষ্টা করতেছে। আর বাংলাদেশে তো এখন একটা অসুবিধা, যারা নতুন জমা দিবে তাদের, যাদের পারমিট বের হয়ে যাবে তাদের নেপাল যাইতে হবে, ইন্ডিয়া তো ভিসা দিচ্ছে না। আর ডাবল এন্ট্রি দিবে বলছে এখন থেকে, এখন আবার জানি না যে দেয় কি না। তো নাইলে নেপাল যাইতে হবে। অনেকে শুনছি থাইল্যান্ডও যাচ্ছে এখন, থাইল্যান্ডও যাচ্ছে। আর 3 বছরের টিআরসি, এই আমাদের তো 6 মাসের টিআরসি দিল। এই কন্ট্রাক্ট পেপারে যে ওয়ার্ক পারমিটটা যেভাবে থাকে আর কি, আমরা যে বাংলাদেশে প্রথম ওয়ার্ক পারমিটটা পাই ওটার ভিতরে যে টাইমটা থাকে ওই টাইমটা অনুযায়ী আপনার এই টিআরসি কার্ডটা হয়। যেমন আমি 5 মাস আছে আমার আর টাইম, আমি তো অলরেডি পেয়েছি টিআরসি কার্ড। আর পরবর্তী যেটা দিবে ওটা 3 বছরের দিবে, এটা নাকি ফাইনাল হয়ে গেছে জানুয়ারির থেকে। এটা আমাদের অফিস থেকেও বলছে, এখানকারও সবাই মোটামুটি বলাবলি করতেছে 3 বছরের টিআরসি দিবে, এটি ফাইনাল। এখন এটা কি পর্তুগালের মতো হবে নাকি এই দেশের পোল্যান্ডের মতো হবে, এই দুইটা নিয়ে প্রশ্ন রয়ে গেল। এটা পাওয়ার পরে বোঝা যাবে। হয়তো পর্তুগালের মতো যদি হয় তাহলে তো ক্রোয়েশিয়া সবার কপাল খুলে গেল। আর পোল্যান্ডের মতো হইলেও খারাপ না, আপনি 3 বছরে নিলেন, যে কোনো কোম্পানির আন্ডারেই থাকবেন, কোম্পানি চেঞ্জ করতে পারবেন ইজিলি। তবে একটু ভালোই আসবে আশা করা যায়, কিন্তু ক্রোয়েশিয়া অনেক ডেভেলপের, ওরাও চিন্তা ভাবনা করতেছে। আমি আসছি এখন মুরগি কিনতে, মুরগিওয়ালার বাড়ি চলে আসছি। এটা মুরগিওয়ালার বাড়ি, এখানে আপনার সব রকম মুরগি পাওয়া যায়।